নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। বিবেক আর বিবেকের বাবা দুজনেই বেরিয়ে পড়েছে, আর এরপরে আমি চলে এলাম ঘরের যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো একটা একটা করে গুছিয়ে ফেলবো। বিছানার চাদরটা কয়েকদিন ধরেই পাতা ছিল, তো আজকে একটু চেঞ্জ করে দিলাম। আর যেহেতু সাদা বিছানার চাদর খুব বেশি দিন তো যাবে না, নোংরা হয়ে গেছে। আর তার উপরে বিবেক একটা কি খেয়ে ফেলেছে, একদম হলুদ দাগ লেগে গেছে, তো সেই জন্য চাদরটা তুলে দিলাম। আর আজকে একটা নতুন চাদর বিছানাতে পেতেছি। দুটো বিছানার চাদর কেনা হয়েছিল, ভেবেছিলাম যে পয়লা বৈশাখের দিন নতুন চাদরটা পাতবো, তো ভাবলাম দুটো রয়েছে, একটা আজকেই পেতে ফেলি আর একটা যদি পারি তো পয়লা বৈশাখের দিন আবারও একটা নতুন চাদর পাতবো। বিছানাতে নতুন নতুন চাদর পাতবো, এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে আর এটা আমার একটা নেশাও বলতে পারেন। আমি যখনই বিছানার চাদর দেখি তখন আর মাথা ঠিক রাখতে পারি না, যখনই বিছানার চাদর দেখি তখনই কিন্তু একটা দুটো করে কিনে কিনে রেখে দিই। তো এই যে বিছানার চাদরটা একদম পেতে ফেলেছি, আর বিছানার চাদরটা পেতে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আজ আবার কাজে দিদি কাজে আসেনি, তো সেই জন্যে আমাকেই সমস্ত কাজ করতে হবে। এত কাপড় জমা হয়ে গেছে, এর আগের দিন বৃষ্টি পড়েছিল তো সেই কারণে কাপড় কাচা হয়নি, সেগুলোও রাখা ছিল। আবার আজকেরও কিছু কাপড় চোপড় বেরিয়েছে, আর এমনিতেই কাজের দিদি আসেনি, এইগুলো জমা করে রেখে দিলে এখন পড়েই থাকবে। আর আজ যেহেতু রোদ উঠেছে তো সেই কারণে ভাবলাম সমস্ত কাপড় চোপড়গুলো কেচে তারপরে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। এদিকে মেশিনে কাপড়গুলো যতক্ষণ কাচা হচ্ছে ওইদিকে আমার যে সমস্ত কাজগুলো আরও রয়েছে বাকি সেইগুলো করে নেব, আর তা করতে করতে কাপড়গুলো একদম কাঁচা হয়ে যাবে। এইদিকে রুমটা সম্পূর্ণ গুছিয়ে ফেলেছিলাম, তো ভাবলাম এই রুমটাই আগে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি, তারপরে ডাইনিংয়েও কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো গুছিয়ে ওই দিকটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলবো। এখনও অনেক কাজ বাকি পড়ে রয়েছে, তো সেই সব কাজগুলো সারতে সারতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে ভেবেছি একটু ঘি বানাবো, তো সেই কারণে সবটা বার করে রেখে এসেছি ফ্রিজের থেকে। তো এই যে এই সমস্ত কাজগুলো গুছিয়ে করে তারপরেই ওই কাজে হাত দেব। সংসারের রোজকার কাজ তো থাকেই, তারপরে একটু এক্সট্রা কাজ যদি কখনো করব মনে করি তাহলে সেই কাজটা করতে গিয়ে কিন্তু বেশ খানিকটা সময় চলে যায়।
আবার তার মাঝখানে আজকে আবার কাজের দিদি আসেনি, তার মানে এই যে যে এক্সট্রা কাজগুলো, ঘর ঝাড়ু মারা, মোছা, তারপরে বাসন মাজা, এই কাজগুলো আমাকে আবার এক্সট্রা করতে হচ্ছে। তো এগুলোতেও বেশ খানিকক্ষণ সময় চলে যাবে। আর এইরকমটাই আমার সঙ্গে সবসময় হয়ে থাকে, যখন আমি একটু কাজে ব্যস্ত থাকি বা অন্য কোনো কাজ করব মনে করি, দিদি হয়তো সেই দিনই কাজে আসে না। তো এই ধরনের সমস্যাগুলো আমার সাথে প্রায় হয়ে থাকে। তো কী আর করা যাবে, এদিকে সমস্তটা গুছিয়ে ফেলেছি, আর ওইদিকে রুমটাও গুছিয়ে ফেলেছি। আর ওই বেডরুমটা আগেই সকালে উঠে ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম। আর এরপরে এই যে ঘর ঝাড়ু মেরে তারপর চলে যাব স্নান করতে। স্নান করে পুজো দিয়ে তারপরে আর কি ঘিটা বানাবো। আর তারপরে দুপুরের রান্নাও বাকি রয়েছে। তো কখন যে কি করব আজকে কিছুই মাথায় ঢুকছে না, সব কাজেই মনে হচ্ছে আজকে দেরি হবে। তবুও একা রয়েছি বাড়িতে, বিবেক তো স্কুলে গেছে, সেই চারটের সময় আসবে। একটু একটু করে করতে করতে সেই চারটেই বেঁচে যাবে, অসুবিধে হবে না। আর এই তো সব গুছিয়ে ফেলেছি, এরপর চলুন তাড়াতাড়ি করে স্নানটাও সেরে ফেলি। আর এই তো স্নান করে চলে এসেছি। সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নানটা করার পর যেন মনে হয় একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আর এই তো স্নানটা করে নিয়েছি, এরপরে একটু রেডি হয়ে নেব। আর এই তো স্নান করে পুজো করতে বসে পড়লাম। সকালবেলায় আমার হাজব্যান্ড একবার বাজারে বেরিয়েছিল, তো বাজার থেকে একটু গাঁদা ফুল কিনে নিয়ে এসেছে। ফুলটা দেখেই পুজো করার ইচ্ছেটা যেন আরও দ্বিগুণ হয়ে গেল, কেন কি খুব একটা ফুল তো আমাদের পাওয়া যায় না, যেহেতু উপরের ছতলাতে থাকি, সবসময় নেমে নিচে ফুল আনতে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। আর বেলকনিতে যে কটা গাছ লাগিয়েছি ওখান থেকেই দু চারটে যা ফুল ফোটে ওটা দিয়েই আমি প্রত্যেক দিনের পুজোটা করে থাকি। আর এই যে আমার হাজব্যান্ড দেখলাম যখন গাঁদা ফুল এনেছে, তো ভাবলাম ভালো করে একটু সাজিয়ে গুছিয়ে আজকে পুজোটা করে ফেলবো। ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। নানা রকম ফুল হলে দেখতে ভীষণই ভালো লাগে, তবে বাজার থেকে তো খুব একটা ফুল পাওয়া যায় না, গাঁদা ফুল ছাড়া আর অন্য কোনো রকম ফুল খুব একটা দেখা যায় না। প্রতিদিনের ওই একটাই কথা আজকে আবারও একবার বলে নিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই তো সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে পুজোটাও করে ফেলছি। এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিলে কিন্তু বেশ ভালো লাগে, তবে প্রত্যেক দিন এত সুন্দর করে পুজো দিতে পারি না, কখনো তাড়াহুড়োর মধ্যে খালি ধূপ দেখিয়েই চলে যাই বা কখনো এমনিতে একটু ফুল থাকে না, সে কারণে পুজোটা বেশ ভালো করে করতেও পারি না। আজকে যেহেতু ফুলটাও ছিল আর তার সঙ্গে সমস্ত গুছিয়ে পুজোটা করেছি। আর এইভাবে পুজো করে কিন্তু আলাদাই একটা শান্তি মেলে। আর এই তো পুজো করতে বসে চারিদিকে জল পড়েছিল, সেগুলো একটু মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এরপর চলুন তাহলে ঘি বানাতে যাওয়া যাক। এই যে এতটা সর আমি তুলে রেখেছিলাম, অনেক দিন ধরেই জমিয়েছি, তো আজ করব কাল করব করে করে আর হচ্ছিল না। তবে এই কাজটা কিন্তু আমি মিক্সিতেই করে থাকি। আর যেহেতু কাজের দিদি আসেনি তো সেই কারণে মিক্সি টিক্সি আর করলাম না। আর মিক্সিতে করতে গেলে এখন আরও এতগুলো বাসন বের হবে, তো ভাবলাম এই কাজটা আস্তে আস্তে করে হাত দিয়েই করে ফেলি। এভাবে হাত দিয়েও কিন্তু বেশ সুন্দরভাবে মাখনটা তুলে ফেলা যায়, তবে একটুখানি সময় লাগে। মিক্সিতে মনে হয় যেন একটু তাড়াতাড়ি হয়, তবে তাড়াতাড়ি হলে কি হয়েছে এতগুলো বাসনপত্র হয়ে যায়, সেগুলো ধুতে ধুতে সেই একই সময় লেগে যায়। প্রথমে ভেবেছিলাম কড়াইটাতেই ভালো মতন হয়ে যাবে, তবে কড়াইটাতে দেখছি যে খুব একটা ভালো করে সুবিধা হচ্ছিল না, তো সেই জন্য কড়াই থেকে সমস্তটা বের করে থালায় করে ঘষে নিয়েছি। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে বেশ খানিকক্ষণ ঘষলেই কিন্তু মাখনটা আলাদা হয়ে যায়, আর এর ভেতর থেকে দুধটাও ছেড়ে দেয়। দুধটা যখন ছেড়ে দেবে তখনই বোঝা যাবে যে এটা একদম রেডি হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিলেই সুন্দর ধোয়াও হয়ে যায়, আর তার সাথে সাথে মাখনটাও এক জায়গায় জমাট বেঁধে সুন্দরভাবে চলে আসে। আর একটা জায়গায় জমা হয়ে যাওয়ার পর তুলে নিতেও বেশ সুবিধা হয়। আর এই যে সমস্তটা তুলে নিয়েছি, বেশ খানিকটাই মাখন বেরিয়েছে। আর এই যে বসিয়ে দিলাম। এর আগেও আমি বেশ কয়েকবার ঘি বানিয়েছি, আমাকে একজন রিকোয়েস্টও করেছিল একটা দিদিভাই যে আমি যেন ঘি বানানোটা ডিটেলসে একবার দেখাই, তবে সেরকম সময় সুযোগ হয়ে ওঠেনি। সে হয়তো এতদিন পর আমার ভিডিওটা দেখছেন কি না সেটাও জানি না, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটি কমেন্ট করে দেবেন। আর এই তো ঘিটা একদম বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এভাবেই ঘিটা বানিয়ে থাকি, আর বেশ অনেকটা ঘি হয়েছে। আর এই তো ঘিটা হয়ে গেছে আমার কমপ্লিট। তবে দেখতে যতটা সোজা মনে হয়েছে অতটাও কিন্তু সোজা ছিল না, এটা বানাতে বেশ খানিকটা সময় কিন্তু লেগেছে।
আর এই তো ঘি বানিয়ে তারপরে চলে এসেছি ছাদে। মেশিনে যে কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সে কটাও এক ফাঁকে এসে মেলে দিয়ে গেছিলাম, আর সমস্ত কাপড়গুলো শুকিয়ে গেছে, এরপর নিয়ে চলে যাব। অনেকেই একসঙ্গে কাপড় মেলেছে, তো কাপড়গুলো তুলতে একটু অসুবিধে হচ্ছে, কোনটা আমাদের বেছে বেছে তুলতে হচ্ছে। কাপড়গুলো তুলে নিয়ে চলে যাব নিচে, আর এরপর নিচে গিয়ে দুপুরে রান্নাটাও বাকি রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।